আজকাল যা গরম পড়ছে, তাই ভাবলাম বাড়িতে কিছু একটা বানানো যাক। তাই লালটু কাকা আর আমি মিলে তৈরি করব আজকে লেবুর শরবত। তাই লালটু কাকা বসে পড়েছে লেবু কাটতে, ওইদিকে আমি বরফ বের করে নিলাম। আর বরফ না দিলে এই গরমে ঠিক জমে না। এরপরে আমরা একটা পাত্রের মধ্যে লেবুর রসটা ভালোভাবে নিংড়ে নিলাম, তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা জল। জলে চিনিটা গলে গেলে তারপরে আমরা দিয়ে দেবো আমাদের স্পেশাল সিকাঞ্জি মশলা। আর এই গরমের মধ্যে বরফ না দিলে কি ঠিক জমে? এরপর আমরা পরিমাণ মতন বিট লবণ দিয়ে দেবো। দেখে তো মনে হচ্ছে গাইজ হেভি টেস্ট হবে। এবার আমরা করলাম সোডার একটু ঝাঁঝ ভাবটা আসার জন্য দু বোতল স্প্রাইট ঢেলে দিলাম। জলের পরিমাণটা কম হয়ে গেছিল, তাই ভাবলাম যে আর কিছু বরফ দিয়ে দিই। আর বরফের ওপর দিয়ে সিকাঞ্জি মশলা। আমরা সিকাঞ্জি মশলাটা বানিয়েছিলাম ভাজা জিরে, গোলমরিচ ও তার সাথে 4-5টা এলাচ। ওইগুলোকে এবার ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে পারো বা শিলনোড়াতেও বাটতে পারো। ব্যাস, রেডি তোমাদের সিকাঞ্জি মশলা। ফাইনালি আমাদের লেবুর শরবত তৈরি হয়ে গেছে, আর দেখে তো খুবই ভালো লাগছে। চলো টেস্ট করা যাক। এক চুমুক দিয়েই আহা, সে কি তৃপ্তি! এর টেস্টটা যা হয়েছিল না, তাড়াতাড়ি তোমরাও বানিয়ে ফেলো এই রেসিপিটা দেখে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।